পবিত্র ঈদে মিলাদুন্নবী সাঃ এবং জাকের পার্টির প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে বাংলাদেশের গাজীপুর জেলায় গাজীপুর সাংগঠনিক সদর থানায় আঞ্চলিক মিশন অনুষ্ঠিত হয়। জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সল সাহেবের পবিত্র হুকুম মাথায় নিয়ে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাঃ এবং জাকের পার্টির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে গাজীপুর জেলায় গাজীপুর সাংগঠনিক সদর থানায় আঞ্চলিক মিশনে জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সল সাহেব এবং জাকের পার্টির মাননীয় ভাইস চেয়ারম্যান অর্থনীতিবিদ ডক্টর সায়েম আমির ফয়সল সাহেব দ্বয়ের পক্ষ থেকে দেশবাসী জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাঃ এবং জাকের পার্টির প্রতিষ্ঠা বার্ষিকীর দাওয়াত করেছেন। স্থান বিশ্ব জাকের মঞ্জিল, বাইশরশি, সদরপুর, ফরিদপুরে অনুষ্ঠিত হবে, বলেন জাকের পার্টি গাজীপুর জেলার সাধারণ সম্পাদক ডাক্তার জুয়েল কবির। ব্যুরো রিপোর্ট, প্রহর চব্বিশ।
সকলকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারকাতু। অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু সাল্লাম এবং জাকের পার্টির প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে হেজবুল্লাহর ইমাম, জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সল মুজাদ্দিদি সাহেবের পবিত্র হুকুম মাথায় নিয়ে গাজীপুর জেলায় গাজীপুর জেলার সাংগঠনিক সদর থানায় আজকে এই আঞ্চলিক মিশন, আঞ্চলিক মিশনের সম্মানিত সভাপতি, সম্মানিত মিশন প্রধান, সম্মানিত যুগ্ম মিশন প্রধান, মিশন সদস্য, গাজীপুর সাংগঠনিক সদর উপজেলার জাকের পার্টি ও সকল সহযোগী সংগঠনের সর্বস্তরের নেতৃবৃন্দ, পর্দার আড়ালের মা ও বোনেরা, সকলকে জানাই জাকের পার্টির প্রতীক পবিত্র লাল গোলাপ ফুলের শুভেচ্ছা। আজকে আমরা এই মিশন থেকে জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান সাহেবের পক্ষ থেকে এবং জাকের পার্টির সম্মানীয় মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান সাহেবের পক্ষ থেকে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু সাল্লাম এবং জাকের পার্টির প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন হবে বিশ্ব জাকের মঞ্জিল বাইশরশি সদরপুর ফরিদপুরে। তাই আজকে এই মিশন থেকে মিডিয়ার মাধ্যমে দেশবাসীকে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে, সকল দলের রাজনৈতিক ব্যক্তিবর্গ, আপনাদের সকলকে আমরা আজকের এই মিশন থেকে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু সাল্লাম এবং জাকের পার্টির প্রতিষ্ঠা বার্ষিকী স্থান বিশ্ব জাকের মঞ্জিল বাইশরশি সদরপুর ফরিদপুরে অনুষ্ঠিত হবে।
আমরা পনেরো তারিখ এই গাজীপুর জেলা থেকে কাফেলার পর কাফেলা করে নিয়ে আমরা যাব। তাই আপনাদের সকলকে উদারত আহ্বান, আপনারা সকলেই এই পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুষ্ঠানে এবং জাকের পার্টির পবিত্র জাকের পার্টির প্রতিষ্ঠা বার্ষিকীতে আপনারা সকলেই যোগ দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।